ওরে তোরা কই দুই ভাই গেলি কই? হ্যাঁ ও বাবা, তোরা গেলি কই? এদিক আয়, তোরা দুই ভাই আয়।
আব্বা আব্বা ডাকিছো? আমার ওই বইটুক ষষ্ঠী গেলাম, এনে তো সময় হয়ে গেছে, সবাই ধান লাগানো হয়ে গেছে।
ওই তোর আর এক ভাই গেল কই? আমার অবস্থা তো মেলা ভালো না।
এ ছোট
ড্যাড, আমাকে ডেকেছো?
ওই তুই কি যে গোড়ার বাড়া কইস তো আমি বুঝি টুঝি নে রে বাবা। শোন বাবা, তুইও শোন তুইও শোন, তোর মা মরে যাওয়ার পরে খুব কষ্টে আমি খাটে পিটে তোদের মানুষ করেছি। আমার ওই যেটুক জায়গা জমি আছে তোরা দুই ভাই সমান করে ভাগ করে একটু দেহে শুনে খাস। শোন, আমার অবস্থা তো মেলা ভালো না, তোরা সমাজে দুই ভাই এমন কোনো কাজ করবি নে যাতে আমার কোনো বিচার সালিশ শুনতে হয়।
বাপ, তুমি অনেক চিন্তা করে না, ছোটটা এমনি একটু ফাজিল হয়, আর আমি দেহে শুনে রাখবো। তোমার শরীরটার দিকে তুমি একটু খেয়াল রাখো।
হ্যাঁ।
এ ছোট, তুই এক হাজার টাকা নিয়ে বাজার কর, আমি একটু কিসের নিয়ে ডান্ডা লাগা আসি, যা।
হ্যাঁ ভাই, এক হাজার টাকা দিছে বাজার করতে, দেড়শো টাকার বাজার করব আর সাড়ে আটশো টাকার বন্ধুদের সাথে গিয়ে পার্টি করব। হাই দোস্ত, কি খবর?
হাই দোস। এই তো দোস। কি রে, এত পাঙ্কু পাঙ্কু মারা?
আরে বাজার করতে টাকা দিছে এক হাজার, ওই দিয়াতে তো আমরা এমন পার্টি দেবো।
শোন, তোর একটা আমি বুদ্ধি দিই। তোর বাপের তো জায়গা জমি যেটুক আছে ভালোই আছে, তুই বাপরে ফকায়ে জায়গাটুক লেহে নে। তাহলে তুই জায়গাটুক লেহে নিলি, ওই বেসে ভালো একখান গাড়ি কিনবি, আর একটা ভালো একটা ক্যামেরা আর মাইক্রোফোন কিনবি, আমরা কন্টেন্ট বানাবো।
এই জন্যই তো তোর সাথে ঘুরি আমি, তোর বুদ্ধি আমার পছন্দ হয়, তোরা তো সবসময় সাথে থাকিস আমার।
কি তুই কি কইস? তুই তোর সাথে আমরা সবসময় থাকবো। তুই দুই একের মধ্যেই, তোর বাপ তো কোনো মরে যাবে, দুই একের মধ্যে ওই জায়গাটুক তোর নামে লেহে নে। তোর বড় ভাই তা নাহলে দুই দুই ভাগ করতে হবে জায়গাটুক, তুই একা তোর নামে লেহের নে।
তা তো
ভালো বুদ্ধি দিছে বড় ভাই, ভালো বুদ্ধি দিছে।
তা তো ঠিক, তা তো ঠিক। তোদের মতো বন্ধু বান্ধব থাকলি আজ জীবনে কি বুদ্ধিটা তো ওরা খারাপ দিনই, বুদ্ধিটা তো ওরা ভালোই দিছে। জাগা যদি দুই ভাগ করতে হয়, ও জাগা দুই ভাগ করা যাবে না। ও জাগা যে কোনো কায়দায়, আব্বা তো অসুকালা মানুষ, ও আমি আমার নামে লেহে নেব। বরটা তো বলদ, ও জাগা জমি দেখি আসবে। আমি ওই জাগা লেহে নিয়ে জাগা বেয়েছে আমি ওই গাড়ি কিনবো আর ক্যামেরা কিনে কন্টেন্ট বানাবো, যদি ভাইরাল হতে পারি সে নিয়ে আমি আবার জাগা কিনবো। যাই বাজার নিয়ে বাড়ি বড় যাই।
ভাই।
ও ছোট বাজার নিয়ে আসি।
ভাই বাজার নিয়েছি ভাই।
ও ছোট, তুই কি করিস কি?
হ্যাঁ ভাই।
এ কি বাজার কিনলি এক হাজার টাকা? ও ছোট
ও ভাই, ও ভাই ওই এক হাজার টাকার তো বাজার করিনি আমি।
তাহলে
যখন ওই রাস্তাতে যাচ্ছিলাম তখন একটা অসহায় লোক দেখলাম, সাহায্য চাইলো।
ও
দেখ দেখ তো অসুস্থ, এই তার জন্যই ওই লোকে সব প্রায় দান করে দিছি আমি। যদি আমাদের ড্যাড একটু সুস্থ হয় তা ওই লোককে দান করে দিলে ওই লোক অনেক দোয়া করেছে আমাকে ড্যাডের জন্য। আর দেড়শো টাকা ছিল বাজার করে নিয়েছে।
যা করবার তা তো করেছিস, যা তুই এখন একটু আত্মা দিয়ে সাইডে ভাত টান দিছি, দুই বাইতে বসে খায়, বাপের অবস্থা বেশি ভালো না, যা ছোট যা।
ঠিক আছে দাদা।
যা করার তা তো বাইটা করিয়ে ফেলালো, টাকা দিলাম এক হাজার, বাজার করেছে মানে সব দুই টাকা ও খাইয়ে দিছি। আমি বুঝতে পারছি না ছোট ভাই কি কব, আমার আর জীবন খায় না কষ্ট করতে করতে। আব্বারে তোমার তো ঘরে তুলাম, তুমি বারান্দা হলে কে রে? ও আবার তুমি শোও, আমি তো ওষুধ নিয়ে আসি, শোও। যাই ছোটটা কোয়ানে গেল।
ড্যাড কি অবস্থা তোমার?
বাবা তুই আইসি?
বাবা ড্যাড,
আমার অবস্থা ভালো না রে বাবা।
ড্যাড তোমার যে অসুখ হয়েছে আমার মনে হয় না এই সাধারণ ওষুধই তোমার কাজ হবে। তাই আমি ওই খুলনায় বড় ডাক্তারের সাথে কথা বলেছি, বড় ক্লিনিকে, তা ওইখানে তোমার চিকিৎসা করাবো। কিছু খাতা কলমে কাগজপত্রে কিছু সই দরকার আছে ড্যাড,
তাই বাবা।
তুমি এইখানে একটা সই দিয়ে দাও। ঠিক আছে ড্যাড। আমার কাজটা ঠিক মতোই হাসিল হয়ে গেছে, আমার পথে আর কোনো বাধা থাকলো না। দোস্ত, তোদের সেদিনের সেই পরামর্শে আমি তো ড্যাডের কাছ থেকে সিস্টেম করে জায়গাটা লিখে নিচ্ছি। এখন এই জায়গাটা আমি বিক্রয় করব। তুই তো এই সমস্ত কাজের সাথে যুক্ত, দেখিস কেন তো আমার ওই জায়গাটা একটু ভালো দামে বিক্রি করে দিতে পারিস নাই? তাহলে মোটর সাইকেল আর ওই ক্যামেরা তো আমার হয়েই যাবে।
সেদিন ওই বুদ্ধিটা দিলাম বলে আজ আমার প্ল্যানও হাসিল হওয়ার পথে।
শোন বড়,
কে দা?
ওই তোর অবর্তমানে তোর ছোট ভাই দিয়ে মনে হয় তোর আব্বা টাকা লেহে দিছে।
ও দা শোনো, মা মরে যাওয়ার পর আমরা দুইটে ভাই বাপরে নিয়ে খুব কষ্ট করছে, বাপটা এখন একটু সুস্থ হয়েছে, আর বাপ এ কাজ জীবনে করতে পারে না। তুমি যাও, তুমি আমাকে দুই ভাইয়ের মধ্যে নেটা লাগাচ্ছ, যাও।
আরে শোন, আরে শোন, আমি নিজের কানে শুনেছি তুই বলদ, তুই আজীবনই বলদ থেকে যাবি।
না না তোমার কথা আমি আর শুনবো না।
বাপ কি সব সম্পত্তি লেহে দিল? তা নাহলে দাদা আমারে কবে কেন? আব্বা, তোমার সাথে একটু কথা ছিল।
বাবা বলো।
বাবা, মা মরে যাওয়ার পরে তো জীবনে বহু কষ্ট করেছি আমি। এখন ওই কুদ্দুস দাদা করছে কি, তুমি বলে ছোটরে সব সম্পত্তি লিখে দিছো, এটা কি বাস্তব নাই?
আরে না কোয়ানে, আমিও কোনো জায়গা জমি টমি লেয়ে দিনি। দেই ছোট রে ডাক দিই, আমি তো লিখে দিনি, ও কি করে নিল সম্পত্তি?
যাই হোক, আসতে ডাকতে হবে, ভাই তো আমার আপন ভাই, মা মারা ভাইরা। ছোট, ও ছোট,
ও dad, nice to meet you. আমাকে ডেকেছো?
বাবা তুই যে কি গোড়ার বাড়া কইস, সেই ছোট থাকতেই দেখতেছি তুই কি কইস, কোনোদিন তো বাবা বলে ডাকলি না। বাবা বড় কি করছে, তুমি বলে সে জায়গা জমি আমার সব লিয়ে নিয়ে গেছো, আমার তো আকাশ ভাঙে মাথায় পড়তেছে, কি করি?
ড্যাড, ওই যে তুমি অসুস্থ হলে বলেছিলাম না খুলনায় ক্লিনিকে তোমার চিকিৎসা করাবো বলে একটা সই নিয়েছিলাম না, ওইটা হচ্ছে আমি ওই তোমার জায়গা লিখে নিয়েছিলাম।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ। ও আল্লাহ, এ কি সর্বনাশ করেছিস তুই আমার।
এই জায়গা আমি এখন বিক্রি করে দেব, তোমরা এই জায়গা থেকে চলে যাও অন্য কোথাও।
আমরা কোথায় যাব তুই বাপিটা এখন?
সেটা আমি জানি না। আমি এই শহরে ফ্ল্যাট নেব, মোটর সাইকেল নেব, এগুলো আমি নেব। তোমরা যেথায় খুশি সেথায় চলে যাও।
ছোট, তুই এরকমের কাজ করতে পারিস না। আমি তোরে খুব কষ্ট করে ছোট মানুষ করেছি। ছোট
ভালো থাকো ড্যাড, গুড বাই।
চলো, ছোট কাজটা করলো কি? ও ছোট, আমি এই কত কষ্ট করে বাড়িটা করে দিলাম।